أمر الله سبحانه وتعالى أعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم, الرحيم الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفكوا من أموالهم سبحان الله أمر الله سبحانه وتعالى سورة صوت سوة نمبر. আয়াতের মাধ্যমে ঘোষণা দিচ্ছেন হে আমার বান্দারা তোমরা শুনে রাখো শুনে রাখো পৃথিবীর জমিনের মধ্যে আমি জিন সৃষ্টি করেছি মানুষ সৃষ্টি করেছি পশু পাখি সৃষ্টি করেছি পৃথিবীর জমিনের মধ্যে আমি খোদা আঠারো হাজার মারামক সৃষ্টি করেছি আমি মানুষকে সবার উপর রান দিয়েছি আমি যেই মানুষকে লাফদ হলা শ লাফি আহ বলুন না আমি আল্লাহ বাহানবো তালা মানুষকে উত্তম আকৃতিতে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি বলুন না সুবহানাল্লাহ আরে যারা বলুন না আমি আল্লাহ যখন পৃথিবীর জমিনের মধ্যে যখন মানুষকে যখন সৃষ্টি করেছি মানুষকে যখন পাঠিয়েছি একটা मकसद নিয়ে একটি উদ্দেশ্য নিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি

নারীদের উপর কর্তৃত্ব দিয়েছি নারীদেরকে সংরক্ষণ করার জন্য নারীদের দায়িত্ব নেওয়ার জন্য নারীদের দায়িত্ব গ্রহণ করার জন্য আমি খোদা পুরুষদেরকে দায়িত্ব দিয়েছি আরে জুড়ে বলল সুবহান আপনাদের মনে হয় সুবহানা বলতে কষ্ট হচ্ছে আওয়াজ বলতে কষ্ট হচ্ছে আমার আল্লাহ কত সুন্দর করে বলছেন হে আমার বান্দারা আমি পৃথিবীর জমিনের মধ্যে আমি পৃথিবীর জমিনের মধ্যে নারীদের উপর কর্তৃত্ব দিয়েছি পুরুষদেরকে শুধু বাবা তাই নয় আমি আমি এত প্রাধান্য দিয়েছি আমি তাদেরকে এক অপর উপর প্রাধান্য দিয়েছি কেন আমার আল্লাহ বলছেন কেন প্রাধান্য দিয়েছেন হে আমার আল্লাহ আপনি কেন আপনার বান্দাদেরকে এক অপর উপর প্রাধান্য দিয়েছেন স্ত্রীকে স্বামীর উপর প্রাধান্য দিয়েছেন স্বামীকে স্ত্রীর উপর প্রাধান্য দিয়েছেন স্ত্রীকে স্বামীর উপর প্রাধান্য দিয়েছেন স্বামীকে স্ত্রীর উপর প্রাধান্য দিয়েছেন শুধু তাই নয় তাই নয় আমার আল্লাহ এখানে বলে তেমে তাকে নাই আমার আল্লাহ বলছেন তোমরা যে সম্পদগুলো খরচ করো যে

আয়াতের মাধ্যমে ঘোষণা দিচ্ছেন হে আমার বান্দারা তোমরা শুনে রাখো শুনে রাখো আমি পৃথিবীর জমিনের মধ্যে জিন সৃষ্টি করেছি মানুষ সৃষ্টি করেছি প্রত্যেককে সৃষ্টি করেছি আমি হুদার ইবাদত করার জন্য আমি হুদার জিকির করার জন্য আমি হুদার আযকার করার জন্য উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

শে আল্লাহর আদেশ মানার দরকার আছে কি না নাই? আর এর আছে নাই? এখন দেখবেন আমরা পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে টিকে পাঠিয়েছেন। কিন্তু আমরা দুনিয়ার মধ্যে চলাফেরা করি তার থেকে সম্পূর্ণ ভিন্ন। ঠিক কি না বলুন না? এখন আপনি যদি আমার যারা যংতরন যুব সমাজ রয়েছে যারা আমার বাইরে যারা রয়েছে তরুণ সমাজ যারা বিবাহ করেছেন তাদের থেকে যদি এখন আমি যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি জানেন আপনার প্রতি স্ত্রীর কয়টা হক পাবে ঠিক কি না বলুন না সে কিন্তু উত্তর দিতে পারবে না কেন কারণ সে স্ত্রীর প্রতি স্বামীর কি হক রয়েছে সেটা সে জানে না ঠিক কি না বলুন না এখন যদি যারা আমার মা বুন্ডা রয়েছে তাদেরকে যদি জিজ্ঞেস করি হ্যাঁ আমার মা বুন্ডা আপনারা কি জানেন আমরা নেকার বন্ধনে আবদ্ধ হয়েছেন আল্লাহর ফরজ কাজ আদায় করেছেন আমার রসুলের সুন্নত কাজ আদায় করেছেন হে আমার মা বোনটা এখন যদি আমি যে আপনাদের থেকে যদি জিজ্ঞেস করি আমার প্রতি স্বামীর কি হক হয়েছে সেই কথাটা যদি জিজ্ঞেস করি কোনো মা বোন উত্তর দিতে পারবে না ঠিক কিনা বলুন না আমরা এখন কঠিন এমন কঠিন অবস্থা পার করছি সেজন্য সেই স্বামী স্ত্রীর অধিকার সেই স্বামী স্ত্রীর হক গুলো জানার দরকার আছে কিনা নাই অবশ্যই আছে সুরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতের মাধ্যমে ঘোষণা দিয়েছে হে আমার বান্দারা তোমরা শুনে রাখো আমি নারীদেরকে সংরক্ষণের দায়িত্ব দিয়েছি পুরুষদেরকে বলুন না সুবহান এবং শুধু তাই নয় আমি তাদেরকে এক অপরের উপর প্রাধান্য দিয়েছি আমি তাদেরকে এক অপরের উপর কি দিয়েছি প্রাধান্য দিয়েছি বলুন না সুবহান আচ্ছা আপনারা সবাই বাদশা হারুন রশিদের নাম শুনছেন না

ওনার স্ত্রীর নাম জুবাইদা বলুন না সুবহান আল্লাহ বাদশা হারুন রশিদের স্ত্রীর নাম জুবাইদা বাদশা হারুন রশিদের স্ত্রীর ইন্তিকালের আগে বাদশা হারুন রশিদের কাছে ওসিয়ত করতেছে হে আমার স্বামী আমি পৃথিবীর জমিন থেকে চলে যাব আমি পৃথিবীর জমিনের মধ্যে আর বেশি দিন থাকবো না আমি জুবাইদা পৃথিবীর জমিন থেকে চলে যাব আমি চলে যাওয়ার আগে হে আমার ہارুন হে আমার বাদশা একটা কথা মনজুদ দিয়ে শুনো আমি যখন ইন্তিকাল করব আমি যখন দুনিয়া থেকে পর্দা করব আমি যখন দুনিয়া থেকে চলে যাব আমি আমি তোমার স্ত্রী আমি তোমার ভালোবাসার স্ত্রী আমি তোমাকে একটি ওসিয়ত করতেছি আমি যখন ইন্তিকাল করব এমন জন आलम দিয়ে এমন একজন নেককার সলিহিন ব্যক্তি দিয়ে আমার জানাজার নামাজ পড়াবেন যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই আর জোরে বলনো সুবহানাল্লাহ যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই এমন একজন ব্যক্তি দিয়ে কি পড়াবেন জানাজার নামাজ বাবা গভীর উপস্থিত এগুলো বাবা কুরআন হাদিসের আলোকে একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে যার জীবনে কোনোদিন কিসের নামাজ কাজা হয় নাই সুবহানাল্লাহ আসর একটু খেয়াল করুন মনোযোগ তখন হারুন রশি মুসকে হাসি হাসতেছে আমার বাগদাদ রাজ্যের মধ্যে আমার দেশের মধ্যে এমন অনেক মানুষ থাকবে যার জীবনে কোনদিন দিন আসার নামাজ কাজা হয় নাই তুমি টেনশন করিও না হে আমার ভালোবাসার স্ত্রী হে আমার জুবাইদা তুমি টেনশন করিও না তুমি চিন্তা করিও না তুমি পেরেশান হইও না আমার বাগদাদ রাজ্যের মধ্যে এমন অনেক মানুষ আসে যার জীবনে কোনো দিন আসরের নামাজ কাজা হয় নাই এরকম মানুষ পাওয়া যাবে তার কিছুদিন পর

কোনো মানুষ পাচ্ছে না বাচ্চা টেনশনে পড়ে গেছে আমার স্ত্রী ইন্তিকাল করেছেন তিন দিন হয়ে যাচ্ছে আমি তো টেনশনে পড়ে গেছি কারণ আমার স্ত্রী ইন্তিকালের আগে আমাকে ওসিয়ত করে গেছেন বলুন নসবাহ আল্লাহ আমার স্ত্রী আমি স্বামীর কাছে আমার বাদশার কাছে আমি বাদশা হারুনের কাছে ওসিয়ত করে গেছেন এমন একজন ব্যক্তি দিয়ে আমার স্ত্রীর জানাজার নামাজ পড়াবে যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই আমার স্ত্রী ইন্তিকাল করেছেন আজকে তিন দিন হয়ে যাচ্ছে বলুন না সুবহানাল্লাহ আমার স্ত্রী আজকে ইন্তিকাল করেছেন তিন দিন হয়ে যাচ্ছে এখনো পর্যন্ত কোন আলেম কোনো ব্যক্তি পাওয়া যায় না এখন টেনশনে পড়ে গেছে তখন বাসসার পাশে একজন উজির ছিল কি ছিল উজির উজির তৎকালীন যুগের মধ্যে যারা বাসাদের দায়িত্ব পালন করতেন যারা বাসাদের করতেন তাদেরকে কি বলা হয় উজির বলা হয় বলেন সুবহানাল্লাহ

এমন একজন ব্যক্তি পাওয়া গেছে আগামীকাল সকালে যাই না যারা নামাজ হবে আর বলছো বলতেছে হুজুর যার জীবনে কোনদিন আসরের নামাজ কাজ হয় নাই এমন একজন ব্যক্তি পাওয়া গেছে আপনি টেনশন করেন না আমি দেখতেছি আপনি তিন দিন পর্যন্ত চোখের মধ্যে ঘুম নাই কানা নাই পিনা নাই চা কাচ্ছেন না পানি কাচ্ছেন না নাস্তা কাচ্ছেন না ঠিক মতো খাওয়া দাওয়া করতেছেন না কেন খাওয়া দাওয়া করতেছেন না কারণ আপনার স্ত্রী ইন্তিকালের আগে আপনাকে এমন একটি ওসিয়ত করে গেছেন আপনি আমার স্ত্রীকে আমি আপনার স্ত্রীকে এমন ভাবে ভালোবাসেন আপনি আপনার স্ত্রী যখন ওসিয়ত করে গেছেন আপনি তিন দিন পর্যন্ত যখন পূজা খুঁজাখুঁজি করতে চান বাগদাদের জমিনের মধ্যে এমন একজন ব্যক্তি পাচ্ছেন না যার জীবনে কোনোদিন আসর নামাজ কাজা হয় নাই আমি কিন্তু সেই বিষয়টা লক্ষ্য করেছি হে আমার বাদশা আপনি টেনশন করেন না আপনি চিন্তা করেন না কাল যখন সকাল হবে কাল যখন সকাল হবে এমন একজন ব্যক্তি পাওয়া গেছে কাল যখন সকাল হবে কাল সকালে ওই ব্যক্তিটি আমি আসতে বলেছি ওই ব্যক্তিটি আপনার স্ত্রীর যাই না যার নামাজ পড়া পড়াবে আমি বাবা এই ঘটনাটা পড়ার কারণ হচ্ছে আমাকে যেহেতু মাহফিল কমিটির পক্ষ থেকে সাবজেক্ট দেওয়া হয়েছে স্বামীর প্রতি স্ত্রীর কি মহব্বত স্ত্রীর স্বামীর কি মহব্বত স্বামীর প্রতি স্ত্রীর কি অধিকার স্ত্রীর প্রতি স্বামীর কি অধিকার সেই বিষয়টা আমি আপনাদেরকে বুঝে দেওয়ার জন্য এই ঘটনাটা একটু টানতেছি সুবহানাল্লাহ বলুন সুবহানাল্লাহ তারপরের দিন সকাল হলো সকাল হতে দেরি বাদশা উজিরকে ডাকতেছে হে আমার উজির তুমি তো গতকাল আমাকে বলেছিলে যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজে হয় নাই এমন ব্যক্তি পাওয়া গেছে ওই ব্যক্তিটাকে তারা তারা নিয়ে আসো আমি একটু দেখতে চাই বলেন সুবাহান আল্লাহ আর জিরে বলেন সুবাহান আল্লাহ তখন উজির বলতেছে উজুর হাও মাও করে কেন দিয়েছে হে আমার বাদশা আমি আপনার দরবারের মধ্যে অনেক দিন পর্যন্ত হেকমত করতেছি আমি উজির আপনার দরবারে অনেক দিন পর্যন্ত গোলামি করতেছি অনেক দিন পর্যন্ত আপনার হেডমট করতেছি হে আমার বাদশা বিয়াদি ডি কামা করবেন আমি যতদিন পর্যন্ত আপনার দরবারে ছিলাম আমি উজির কোন দিন দেখি নাই আপনি বাদশা হারুন রশিদ কে নামাজ কাজা করতে আল্লাহ তখন বাদশাহ মা করে কেন দিল হে আমার উজির এটা তো আমার একটা গোপন বিষয় ছিল আমার একটা গোপন বিষয় ছিল আমার একটা গুণ ছিল আমার স্ত্রী ইন্তিকালের মাধ্যমে ইনডাইরেক্টলি আমার সেই গুণটা প্রকাশ করে দিতে লাস্ট পর্যন্ত বাদশাহ হারুন শিপকে নিজের স্ত্রীর জানাজার নামাদের ইমামত করতে হয়েছে বলুন না তাদের মহব্বত কি রকম ছিল আমাদের মহব্বত কি রকম তাদের মহব্বত কি রকম আর আমাদের মহব্বত কি রকম আমরা পাঁচটা বিয়ে করতে পারি আলাদা পাঁচটা চারটা ছয়টা যার যে রকম ইচ্ছে সেরকম করতেছে কিছুদিন আগে আমরা একটা ঘটনা শুনেছেন আবু তোহা আর নাম শুনেছেন না শুনেন না মনে হয় আবু তোহা সবাই চিনেন না আমি বাবা কারো বিপক্ষে কথা বলতেছি শুধু জাস্ট বোঝার জন্য বলতেছি লম্বা লম্বা দাঁড়িয়ে রেখেছে ভালো বাবা টপিক কেয়ার খেয়াল করবেন লম্বা লম্বা দাঁড়িয়ে রেখেছে মাতার মধ্যে পাগি পরিধান করে টুপি পরিধান করে কিন্তু তার চরিত্র যখন দেখবেন আম্মী তার চরিত্রের মধ্যে সম্পূর্ণ বেটালাই বানা ঠিক কিনা বলুন সে একটা মেয়ের সাথে অনেক দিন ধরে পরকিয়া করতেছে ঠিক কিনা বলুন না আপনারা আমার যারা তরুণ সমাজ যারা রয়েছে যারা আমার জেনারেশন ভাই এরা রয়েছে তারা অবশ্যই জানে জানেন না আপনারা জানেন না অবশ্যই জানে আবু তুহা নামটা দেখছেন কি সুন্দর

কোন মন্ত্রীর আদর্শ অনুসরণ করবে না কোন প্রধানমন্ত্রীর মন্ত্রী কে অনুসরণ করবে না তুমি যখন আদর্শ কে যখন অনুসরণ করবে আমার রাসূলের আদর্শ অনুসরণ করবে উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ বলছেন কে বলেন না বলছেন কে আল্লাহর আদেশ মানতে হবে কিনা মানতে হবে এখন মানলে মানেন না মানলে আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে আমাদেরকে ছেড়ে দিয়েছে আমাদেরকে পৃথিবীর জমিনের মধ্যে মন চাইলে মানবেন মন না চাইলে না মানবেন কোন সমস্যা নেই কারণ আদম আলাইসালাম থেকে ইসার রহুল্লাহ পর্যন্ত যতগুলো নবী যতগুলো পাইগাম্বার আমার রসুল দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন তৎকালীন যুগের নবীর উম্মতরা বাবা বালদের লজিকগুলো খেয়াল করবেন তৎকালীন যুগের নবীর উম্মতরা যদি গুণা করত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে আযাব দিয়ে দিত বলুন না নাউযুবিল্লাহ নাউযুবিল্লাহ

জিন্দাবাদ এমন একজন রসুল পেয়েছে যে রসুলের কারণে আমরা দুনিয়ার জমিনের মধ্যে দাবি দামি আকিরাতের মধ্যে দামি বলুন না সুবাহান দামি হয়েছে কার কারণে নবীর কারণে বলন না এখানে বাবা যারা গ্রামে আমার যারা মাদ্রাসা ছাত্ররা রয়েছেন যারা গ্রামার বুঝেন আরবি দ্বিতীয় এখানে ওমা আর ওসাল না কা ইল্লা রাহমাতাল লিল আলামিন ব্যবহার করেছেন বলুন না সুবহানাল্লাহ এখানে আমার আল্লাহ শব্দ ব্যবহার করার সময় আলামও ব্যবহার করে নাই শব্দ ব্যবহার করার সময় আলামিন ব্যবহার করেছেন আলামিন শব্দটি হচ্ছে জমা আমার আল্লাহ দুনিয়ার জন্য রহমত আমার রাসূল দুনিয়ার জন্য রহমত আখিরাতের জন্য রহমত সুবহানাল্লাহ সেই নবীর সাথে আমার আল্লাহ ওয়াদা করতেছেন ওয়াদা মানে বুঝেন অঙ্গীকার ওয়াদা কথা দিচ্ছেন হে আমার নবী আমার উম্মতটা যত গুনাহ করুক না কেন আমি আমার উম্মতদেরকে সরাসরি শাস্তি দিব তো তার মানে কি আমরা গুনাহ করব না বলো না তার মানে কি আমরা গুনাহ করব না গুনাহ থেকে বেঁচে থাকতে হবে না আমার রাসূলের দেওয়া বিধান আমার আল্লাহর দেওয়া বিধান আমাদের পালন করতে হবে না হবে কি হবে না অবশ্যই সেজন্য বাবা আমাকে স্বামীর প্রতি কি স্ত্রীর কি মহম্মব স্ত্রীর প্রতি স্বামীর কি মহম্মব এটা যদি আমরা যদি না জানি তাহলে আমরা স্বামীর প্রতি স্ত্রীর কি হক হয়েছে স্ত্রীর প্রতি স্বামীর কি হক হয়েছে সেটা জানতে পারবো না ঠিক কিনা বলুন না